তো এটা হতে পারে যে একটু অস্থিরতা আছে সারা দেশব্যাপী, অস্থিরতার কারণে আমরা একটু সুস্থির হতে সময় নিচ্ছি। বাট এটা সত্য যে ৪৫ দিন কম সময়ও না। আমরা যে লক্ষ কোটি মানুষকে, দেশের ১২ কোটি মানুষকে একটা চ্যালেঞ্জ লাইফ লিড করতে দেখেছি, এখনো করছে, সেটা হলো যে দ্রব্যমূল্য, মুদ্রাস্ফীতি এবং এই জিনিসের দাম কমানো, সিন্ডিকেট ভেঙে দেওয়া। এইসব জায়গায় আমরা যদি অর্থনৈতিক উন্নয়ন এবং অর্থনৈতিক যে আমাদের কার্যক্রম, আমাদের যে উন্নয়ন প্রকল্পগুলো আছে সেগুলো যদি দ্রুত বাস্তবায়ন করতে না পারি, দ্রুত যদি আমরা এইসব জায়গায় ব্যবস্থা না নিতে পারি, তাহলে কিন্তু জনগণের মনে আপনার সরকার কেমন হবে, ঠিক আছে, ওটা নিয়ে বড় আলোচনা। এবং এটা শুধু সাধারণত যারা বুদ্ধিজীবী, আমাদের পেশাজীবী, যারা রাজনীতি নিয়ে বেশি চিন্তা করেন, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। সরকারের বয়স মাত্র ৪৫ দিন, মাত্র বললাম এই জন্য যে খুব বেশি সময় না। সরকার গঠন করতেই মানে ৫ই আগস্টের পরে আমাদের ৭০-৭২ ঘন্টা সময় লেগেছিল। তো এই যে এই সময়কালে জনগণের যে আকাঙ্ক্ষা বা আপনি রক্ত দিয়ে যে আকাঙ্ক্ষা জনগণের তৈরি হয়েছিল, সেই আকাঙ্ক্ষার বাস্তবায়নে সরকার স্লোথ আছে, এরকম জনমনে চিন্তা আছে, চিন্তা জনগণ চিন্তা করছে, জনগণ জানতে চাচ্ছে যে এরকম এত স্লোথ কেন। তো এটা হতে পারে যে একটু অস্থিরতা আছে সারা দেশব্যাপী, অস্থিরতার কারণে আমরা একটু সুস্থির হতে সময় নিচ্ছি। বাট এটা সত্য যে ৪৫ দিন কম সময়ও না। হয়তো প্রথম ৭ দিন ১০ দিন এটাতে তৈরি করার জন্য, প্রিপারেশন নেওয়ার জন্য, নিজেদের মধ্যে টিম বিল্ডিং করার জন্য সময়টা নিয়ে তারপরে দ্রুত গতিতে কিছু কিছু পদক্ষেপ নেওয়ার দরকার ছিল, সেখানে এখনো আমরা দ্রুত গতি দেখতে পাচ্ছি না। আবার খুব দ্রুত গতিতে গেলে হয়তো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে, এই জন্য তারা হয়তো চিন্তা করছেন যে ভালো মতো ভাবনা চিন্তা করে একেবারে ভালো মতো গ্রাউন্ড ওয়ার্ক করে তারা করবেন। তো সেটার জন্য কত সময় দরকার সেটাও ভাবতে হবে। এমনিতে ভাবনাটা হলো যে সরকারের গতি স্লোথ, এই ব্যাপারে মানুষের মনে অনেক প্রশ্ন জেগেছে। বাট আমি আরেকটু সময় আমরা দেখতে চাই, আরেকটু সময় যাক, আমরা দেখি যে তারা কিভাবে কাজটা করেন। ইতিমধ্যে সরকার গত এক মাসে যা করেছিলেন সেটা আমাদের প্রধান উপদেষ্টা বলেছিলেন তার ভাষণে, একেবারে বিস্তারিত ব্যাখ্যা দিয়েছিলেন। তারপরে তারা ৬টা বিষয়ে সংস্কারের জন্য কমিটি একজনকে সিলেক্ট করেছেন, যিনি প্রধান হবেন। ১ তারিখে ওনারা এটাকে পূর্ণাঙ্গ রূপ দেবেন। এত সময় কেন লাগবে এটা নিয়েও প্রশ্ন করতে পারে যে কেউ, যে আপনি একই সাথে গঠন করে ফেলতে পারতেন। তারপরে তারা ৩ মাস ধরে কাজ করবেন, ৩ মাসের পরে তারা রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে বসবেন। সেটা নিয়েও প্রশ্ন উঠতে পারে যে আপনার ৩ মাস যে কাজটা করবেন সেটা, এটা তো আর কনসালটেন্সির ব্যাপার না, আপনি ওই ৩ মাসে কেন বিভিন্ন পেশার মানুষ, বিভিন্ন স্টেক হোল্ডার, এমনকি রাজনৈতিক দলগুলোর সাথে তখনও তো আলোচনা করতে পারেন, নিশ্চয়ই তারা করবেন, কিন্তু রাজনৈতিক দলের সাথে একটা ফর্মাল আলোচনার জন্য 3 মাসের পরের কথা বলা হয়েছে। তার মানে 6 মাস এই সংস্কারের কাজটা চলবে। 6 মাস পরে আমরা বুঝতে পারবো যে দেশে কি কি সংস্কার দরকার এবং রাজনৈতিক দলের সাথে আলোচনা করে কি কি সংস্কার হতে পারে। সেটা একদিকে সংস্কারের বিষয়টা এরকমই দাঁড়িয়ে আছে যে সেখানে আপনি সময় আরো কত কম দেবেন নাকি সময় আরো বেশি লাগবে, এটা নিয়ে একটা ইনডেপথ আলোচনা হতে পারে এবং একটু ডেলিভারেশন হওয়া দরকার। অন্যদিকে আইন শৃঙ্খলা যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমরা ইতিমধ্যে সেনাবাহিনীর যারা কমিশনড অফিসার তাদেরকে ম্যাজিস্ট্রিয়াল ক্ষমতা দেওয়া হয়েছে, তারা মাঠে আছেন। পুলিশ বাহিনীকে রিঅর্গানাইজ করার চেষ্টা করা হচ্ছে, সেখানে প্রশাসনকে রিঅর্গানাইজ করার চেষ্টা হচ্ছে। এই চেষ্টার দুটো এই রিঅর্গানাইজেশন গুলা নেতৃত্বে যে বদল, সেই বদলের পরে যে ধরনের কাজকর্ম শুরু হওয়া দরকার সেই ধরনের কাজকর্ম হয়তো অত একেবারে খুব ইয়াতে তড়িৎ গতিতে কিছু হচ্ছে এরকম না, বাট কিছু কিছু কাজকর্ম হচ্ছে, কিছু কিছু অপারেশন হচ্ছে, কিছু অস্ত্র উদ্ধার হচ্ছে, কিছু কিছু জায়গায় তারা শান্তি চেষ্টা করছেন, শান্তি স্থাপনের চেষ্টা করছেন। দেশে গণপিটুনির একটা জিনিস গড়ে উঠেছে যেটা খুবই অন্যায়, এবং এটার ব্যাপারে সরকার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং dhaka university যেটা ঘটেছিল, যারা এর সাথে যুক্ত ছিলেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আদালতে যাবে, তদন্ত হবে, এদের বিচার নিশ্চয়ই হবে। গণপিটুনি বা এই ধরনের যে বিশৃঙ্খল পরিস্থিতি বা আইন বহির্ভূত কার্যক্রম, এই বিষয়ে সরকারকে আরো সচেতন করতে হবে মানুষকে, সরকারকে এগুলো প্রচার করতে হবে এবং সরকারকে বলতে হবে যে এটা শাস্তি আছে এবং এই শাস্তি যা যা আছে সেটা পরিষ্কার করে বলতে হবে এবং এর জন্য দ্রুত বিচার করতে হবে, সেটা করতে পারেন সরকার। মাঝখানে পার্বত্য চট্টগ্রামে একটা অশান্তি সৃষ্টি হয়েছিল, সেখানেও আমরা দেখেছি যে সরকারের কয়েকজন উপদেষ্টা গিয়েছেন, আলাপ আলোচনা করেছেন, ত্রিপক্ষীয় আলাপ আলোচনার মাধ্যমে সেখানে যে সমস্যা, সেই সমস্যার সমাধানের প্রচেষ্টা গ্রহণ করতে পারেন। সবচেয়ে বড় করে যেটা, এই বিষয়গুলো আইন শৃঙ্খলা সংস্কার খুব ইম্পর্টেন্ট, কিন্তু তার পাশাপাশি খুবই ইম্পর্টেন্ট যে দেশের অর্থনৈতিক অবস্থা। আমরা যে লক্ষ কোটি মানুষকে, দেশের 12 কোটি মানুষকে একটা চ্যালেঞ্জ লাইফ লিড করতে দেখেছি, এখনো করছে, সেটা হলো যে দ্রব্যমূল্য, মুদ্রাস্ফীতি এবং এই জিনিসের দাম কমানো, সিন্ডিকেট ভেঙে দেওয়া, এইসব জায়গায় আমরা যদি অর্থনৈতিক উন্নয়ন এবং অর্থনৈতিক যে আমাদের কার্যক্রম, আমাদের যে উন্নয়ন প্রকল্পগুলো আছে সেগুলো যদি দ্রুত বাস্তবায়ন করতে না পারি, দ্রুত যদি আমরা এইসব জায়গায় ব্যবস্থা না নিতে পারি, তাহলে কিন্তু জনগণের মনে আপনার সরকার কেমন হবে, ঠিক আছে, ওটা নিয়ে বড় আলোচনা। এবং এটা শুধু সাধারণত যারা বুদ্ধিজীবী আমাদের পেশাজীবী যারা রাজনীতি নিয়ে বেশি চিন্তা করেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু সাধারণ মানুষের জন্য গুরুত্বপূর্ণ হলো দেশের অর্থনৈতিক অবস্থা কি, আমি দ্রব্যমূল্যের কষাঘাতে কতদিন আরো বিদ্ধ হব, আমি কতদিন এই দ্রব্যমূল্য মুদ্রাস্ফীতি এই জিনিস থেকে কবে আমরা মুক্তি পাবো, এটা কিন্তু সাধারণ মানুষের জন্য খুব গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক সেক্টরে আমি এখন পর্যন্ত তেমন কোনো বড় ধরনের কাজ হতে দেখিনি, চেষ্টা করা হচ্ছে হয়তো। ব্যাংকিং সেক্টরে কিছু কাজ হচ্ছে, ব্যাংক যারা লুটপাট করেছেন তাদের ব্যাপারে বাংলাদেশ ব্যাংকের গভর্নর অনেকগুলো কথা বলেছেন। কিছু কিছু ব্যাংক তো প্রবলেম ব্যাংক হয়ে গেছিল, তাদেরকে অর্থ ধার দেওয়া হয়েছে যাতে তারা ঘুরে দাঁড়াতে পারেন। তো ওইখানে যারা লুট করে নিয়ে গেছে তাদের ব্যাপারে যে ব্যবস্থা, আইনানুগ ব্যবস্থা, সেক্ষেত্রে আরো হয়তো দ্রুত ব্যবস্থা নেওয়া যেতে পারে। যে সমস্ত মামলা মকদ্দমা হচ্ছে, এটা অনেক আলোচনা হয়েছে, সেই সব মামলা মকদ্দমা ওই যে পুরানা মডেলে আপনি একজনকে হত্যা মামলা দিয়ে দিচ্ছেন, তার সাথে 50 জন আসামি, তারপরে 200 জন আপনার যার নাম জানা নেই এবং বাদী তাদেরকে চেনে না, ঘটনাস্থলে বাদী ছিল কিনা সেটাও বোঝা যাচ্ছে না, এফআইআর গুলা খুব ত্রুটিপূর্ণ। এবং এই ধরনের মামলা মকদ্দমার মধ্য দিয়ে আপনি আসলে ফাইনালি যাদের বিচার হওয়া দরকার গণহত্যার জন্য, যাদের বিচার হওয়া দরকার অন্যান্য ক্রিমিনাল অ্যাক্টিভিটিস এর জন্য, যাদের বিচার হওয়ার দরকার দুর্নীতির জন্য, যাদের বিচার হওয়ার দরকার টাকা পাচারের জন্য, ব্যাংক লুটের জন্য, তাদের সেইখানে আমরা যেতে পারছি না। কিন্তু ওই বিচারগুলো হলো আসল বিচার, যেখানে তাদেরকে নিতে হবে। এই মোটামুটি অবস্থা। নিশ্চয়ই স্লোথ আছে সরকার।
সেখানে প্রশ্নটা আসে যে যেখানে যাদেরকে নিয়ে যাওয়া দরকার সেখানে নিতে পেরেছে কিনা। এই ৪৫ দিন আপনি এটাকে খুব স্বল্প দিনের কথাই বলছেন, কিন্তু মানুষ তো হতাশ। আমরা গত কদিন যাবৎ দেখছি যে বিভিন্ন সিদ্ধান্তের কারণে হতাশ বলতে পাশাপাশি আশাবাদীও মানুষ যে করবে, কিন্তু সেই দিনের এবং সময়ের অনুযায়ী তুলনামূলকভাবে তারা কি যথাযথ কাজগুলো করতে পেরেছে কিনা এবং তাদের যে যোগ্যতা সক্ষমতা এ নিয়েও প্রশ্ন তোলা হচ্ছে যে যারা যেই কাজগুলি করতে পারবে তাদেরকে সেই দায়িত্ব দেওয়া হয়েছে কিনা। এবং খুব গুরুত্বপূর্ণ কয়েকটি সেক্টর যেগুলো আপনি ইতিমধ্যে উল্লেখ করেছেন।